মহাবিতর্কে জড়ালেন বৌদ্ধ ধর্মগুরু দলাই লামা। সম্প্রতি একটি ভিডিও ভাইরাল হয়েছে, যাতে দেখা যাচ্ছে এক নাবালককে ঠোঁটে চুম্বন করছেন দলাই লামা। সেখানেই শেষ নয়, নিজের জিভ বের করে সেই নাবালককে তা চুষতে বলেন বৌদ্ধ সন্ন্যাসী। ভাইরাল ভিডিওতে দলাই লামাকে বলতে শোনা যায়, তুমি কি আমার জিভটি চুষে দিতে পারবে? ধর্মগুরুর এহেন আচরণ নিয়ে জোর চর্চা শুরু হয়েছে। এই ঘটনা নিয়ে দেশ জুড়ে বিতর্কের সৃষ্টি হয়। দলাই লামা একজন ধর্মগুরু এবং প্রকাশ্যে ঠোঁটে চুম্বন এখানে কখনোই গ্রহণযোগ্য নয়। শিশুদের চুম্বনের ক্ষেত্রে আদর করে গালে চুম্বনের চল থাকলেও ঠোঁটে চুম্বনকে সমাজের অনেকেই ভালো চোখে দেখেন না। ভাইরাল হওয়া ভিডিওটি যেহেতু দলাই লামার মতো একজন ধর্মগুরু এবং একজন নাবালককে ঘিরে, তাই এই ভিডিও তীব্র প্রতিক্রিয়ার সৃষ্টি করেছে নেট নাগরিকদের মধ্যে। অনেকেই এই কাজকে জঘন্য এবং লজ্জাজনক বলে নিন্দা করেছেন। দলাই লামা একজন অত্যন্ত সম্মানীয় ধর্মীয় ব্যক্তিত্ব, যিনি সারা বিশ্বের বৌদ্ধদের কাছে দেবতা দূত হিসাবে বিবেচিত হন। এই ঘটনার পর তার আচরণ নিয়ে প্রশ্ন তুলেছেন বহু মানুষ। একটি শিশুর প্রতি কী ধরনের আচরণ করা উচিত সে বিষয় প্রত্যেকেই সচেতন হওয়া প্রয়োজন বলে মত প্রকাশ করেছেন অনেকেই। যদিও এই ঘটনা 24 ঘন্টা পর বিতর্ক নিয়ে মুখ খুললেন দলাই লামা। নাবালক এবং তার পরিবারের কাছে ক্ষমা চাইলেন তিনি। বৌদ্ধ ধর্মগুরুর টিম তার টুইটার হ্যান্ডেল থেকে একটি বিবৃতি জারি করেছে, যেখানে লেখা হয়েছে, মাঝে মধ্যেই দলাই লামা তার সঙ্গে সাক্ষাৎ করতে আসা ভক্তদের সঙ্গে নিষ্পাপ এবং মজার ছলে কথা বলেন। যে ভিডিওটি নিয়ে বিতর্ক তৈরি হয়েছে, সেখানে যে নাবালকটি দেখা যাচ্ছে সেও একজন অনুগামী। দলাই লামাকে সে প্রশ্ন করেছিল তাকে আলিঙ্গন করতে পারবে কিনা, তখনই মজার ছলে ছেলেটির সঙ্গে কথা বলেন তিনি। ক্ষমা চাওয়ার পাশাপাশি ধর্মগুরুর আচরণের সপক্ষে যুক্তি দিয়ে তার ভক্তদের দল লিখেছে, মহামহিম প্রায়শই এমনভাবে লোকেদের খ্যাপানোর জন্য যাদের সঙ্গে দেখা করেন তাদের সঙ্গে এমন নিষ্পাপ এবং মজাদার আচরণ করে থাকেন, এমনকি প্রকাশ্যে এবং ক্যামেরার সামনেও তা করেন। এই ঘটনার জন্য তিনি অনুতপ্ত। এর আগেও বিতর্কে জড়িয়েছিলেন এই বৌদ্ধ ধর্মগুরু। 2019 সালে দলাই লামা বলেছিলেন, আমার উত্তরসূরি যদি কোনো মহিলা হন তবে তাকে সুন্দরী হতে হবে। নোবেল শান্তি পুরস্কার জয়ী ধর্মশালার বাসভবন থেকে ব্রিটিশ সংবাদ মাধ্যমের একটি ইন্টারভিউতে কথা বলতে শোনা যায় তাকে। পরবর্তীতে এহেন মন্তব্যের জন্য তাকে ক্ষমা চাইতেও হয়েছিল।